কারখানার আড়ালে তৈরি হতো অস্ত্র। ঝাড়খণ্ডের গিরিডির বেআইনি অস্ত্র কারখানায় হানা দিল কলকাতা পুলিশের এসটিএফ। এই বিষয় নিয়ে জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অভ্রদীপ। অভ্রদীপ, ঝাড়খণ্ডের বেআইনি অস্ত্র কারখানায় হানা কলকাতা পুলিশের এসটিএফ এর, এই বিষয়ে ঠিক কি জানা যাচ্ছে?
একদমই দেখো, রাঁচি এসটিএফ এবং কলকাতা পুলিশের এসটিএফ সহ গিরিডি পুলিশের যৌথ অভিযানে অবৈধ কারখানা উদ্ধার করা হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে এই জায়গায় অবৈধ অস্ত্র তৈরির কারখানার সন্ধান পাওয়া যায় এবং অভিযানের সময় 5 জন দক্ষ কর্মী এবং কারখানার মালিক সহ প্রায় 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার করা হয়েছে আধা সমাপ্ত 7.65 mm অস্ত্র, লেড মেশিন, দুটি মিলিং মেশিন, ড্রিলিং মেশিন এবং একটি গ্রাইন্ডিং মেশিন, কাঁচামাল হিসাবে ব্যবহৃত প্রচুর পরিমাণে লোহার বার এবং হাতের সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রায় মোট 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের আজকে সেখানকার আদালতে তোলা হবে এবং তাদেরকে পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে, তেমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। এরকম যে ঘটনা ঘটছে, অস্ত্র তৈরির কারখানা তৈরি হচ্ছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু কলকাতা পুলিশের এসটিএফ সেখান থেকে গ্রেপ্তার করছে। কলকাতা পুলিশের এসটিএফ এর কাছে তথ্য আসছে যে কোথা থেকে এই আমরা দেখেছি গতদিনেও বিভিন্ন লোকের কাছে কলকাতা শহর এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এরকম অবৈধ অস্ত্র উদ্ধার হচ্ছে। সেই তদন্ত করতে গিয়েই কিন্তু এই jharkhand সহ বিভিন্ন অন্য রাজ্যের বিভিন্ন অস্ত্র কারখানার হদিশ পাচ্ছে কলকাতা পুলিশের এসটিএফ এবং সেখানে তল্লাশি অভিযান চালিয়ে কারখানার হদিশ পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন জিনিস যেগুলো অস্ত্র তৈরি করতে, আগ্নেয়াস্ত্র তৈরি করতে ব্যবহৃত হয় সেরকম বহু জিনিস পাওয়া যাচ্ছে এবং সেগুলো বাজেয়াপ্ত করা হচ্ছে এবং বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়েছে। মোট 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানা গেল যে ঝাড়খণ্ডের অস্ত্র কারখানার হদিশ এবং সেখানেই হানা দেয় কলকাতা পুলিশের এসটিএফ। রবিবার রাতে রাঁচি এসটিএস এবং গিরিডি জেলা পুলিশের সাহায্য নিয়ে 6 জনকে গ্রেপ্তার করেন এসটিএফ এর আধিকারিকরা। কারখানা থেকে উদ্ধার করা হয়েছে 10টি 7.65 mm অর্ধসমাপ্ত পিস্তল। তল্লাশির সময় একটি লেদ মেশিন, দুটি মিলিং মেশিন, একটি ড্রিলিং মেশিন, একটি গ্রাইন্ডিং মেশিন, কাঁচা মাল হিসাবে ব্যবহৃত প্রচুর পরিমাণে লোহার বার এবং হাতের সরঞ্জাম উদ্ধার করা হয়েছে।